আমার একটি গীতিকবিতার প্রথম দুটি লাইন ছিল, মেঘের ভেলায় চড়ব আমি তোমার দুহাত ধরে। এই গীতিকবিতা পরে সুর করে গান গাওয়া হয়েছে, অনেকে গান গেয়েছেন। এই গীতিকবিতার সাথে রয়েছে আকাশের সেই মিল, অর্থাৎ মেঘের ভেলা ভাসছে। আমরা কানাডার উদ্দেশ্যে যাত্রাপথে যখন ইস্তাম্বুলের উপরে ছিলাম, অর্থাৎ ইস্তাম্বুলের আকাশ থেকে যখন ইস্তাম্বুলের মাটি দেখছিলাম, ঠিক তখন এভাবেই আমার ভিডিও ক্যামেরায় ধরা পড়ে সেই দৃশ্য, মেঘের ভেলা ভাসছে। ইস্তাম্বুল বা অটোম্যান সাম্রাজ্যের রাজধানী সুলতান সুলেমানের রাজধানী ইস্তাম্বুল বা টার্কির ইস্তাম্বুল যে বিমানবন্দর রয়েছে, সেই বিমানবন্দর সত্যি খুব সুন্দর। এই বিমানবন্দর বেশ বড় একটি বিমানবন্দর, অনেক বিমান উঠানামা করে সেখানে। বাংলাদেশ বিমান জ্বালানি সংগ্রহ করতে সেখানে 1 ঘন্টার ট্রানজিট নেয়। অবশ্য আমরা যখন ট্রানজিট নিতে যাই বাংলাদেশ বিমানে চড়ে ইস্তাম্বুলে, অবশ্য আমাদের বিমান প্রায় 5 ঘন্টা সেখানে বিলম্ব করে। তারা বলেছিল যে বিমানের গতিপথ পরিবর্তন করতে গিয়ে এই সময় বিলম্ব হয়েছে, আর সেই 5 ঘন্টা আমাদেরকে ইস্তাম্বুলে বিমানেই বসে থাকতে হয়েছে। এই ইস্তাম্বুলের আকাশ থেকে এই ভিডিওটি ধারণ করা বা বিমানের ভিতর থেকে এই ভিডিওটি ধারণ করা সত্যি খুব সুন্দর। ইস্তাম্বুলের বিমানবন্দর অনেক বড় বিমানবন্দর, অনেক বিমান উঠানামা করে সেখানে, দেখার মতো সুন্দর বিমানবন্দর। মরুর দেশ, অনেকটা মরুভূমি, গাছপালা আছে তুলনামূলক কম এই ইস্তাম্বুলে। টার্কিতে ইস্তাম্বুলের বিমানবন্দরে যেদিকে চোখ যায় বিমান আর বিমান, কোনোটি উড্ডয়ন করছে, কোনোটি অবতরণ করছে। অনেক বড় বিমানবন্দর, সেই বিমানবন্দর জুড়েই রয়েছে বিমান ওঠানামার খেলা। এই ইস্তাম্বুল বিমানবন্দর দেখার মতো সুন্দর, খুবই সুন্দর।
এই ইস্তাম্বুলে একটা মজার বিষয় দেখলাম, অর্থাৎ সেখানে প্রায় 5 ঘন্টা আমাদেরকে বিমানে বসে থাকতে হলো এবং বিমানের এই ছোট্ট জানালা দিয়ে একটা মজার বিষয় আমরা দেখলাম। অর্থাৎ ইস্তাম্বুলের আকাশে যখন মেঘ ভাসে এবং মেঘের কূলে যখন সূর্য হারিয়ে যায়, অর্থাৎ মেঘ যখন ডেকে দেয় সূর্যকে, তখন দেখা যায় যে ইস্তাম্বুল অন্ধকারে ছেয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। আবার যখন মেঘ সরে যায়, সূর্য যখন মেঘের আড়াল থেকে ভেসে উঠে, তখন আবার সেই কড়া রৌদ্র উজ্জ্বল চেহারায় ফিরে আসে এই ইস্তাম্বুল। এই যে মেঘের সাথে লুকোচুরি খেলা, সেটা আমাদের দেশের মতো না। আমাদের দেশে যখন মেঘের আড়ালে সূর্য যায় তখন আবছা অন্ধকার লাগে, কিন্তু ইস্তাম্বুলে দেখলাম মনে হয় যেন সন্ধ্যা নেমে এসেছে, এমন অন্ধকার ভাব হয় এই ইস্তাম্বুলের আকাশে যখন মেঘে ঢাকা সূর্য বা মেঘের আড়ালে সূর্য লুকিয়ে যায়, তখন এই দৃশ্য দেখা যায়। এই দৃশ্যটি অনেকক্ষণ আমরা দেখেছি এই ইস্তাম্বুলের আকাশে। বাংলাদেশ বিমানে চড়ে আমি কানাডার উদ্দেশ্যে যাচ্ছিলাম এবং যাত্রাপথে এই ইস্তাম্বুলে এই দৃশ্য চোখে পড়ে। ইস্তাম্বুলে বাংলাদেশ বিমানের জ্বালানি সংগ্রহ করতে হয়, আর সেজন্য সেখানে 1 ঘন্টার ট্রানজিট ধরা হয়, অর্থাৎ টিকিটের মধ্যেই 1 ঘন্টার ট্রানজিট লিখে দেওয়া হয়। তাছাড়া সরাসরি বাংলাদেশ বিমান ঢাকা থেকে কানাডা পৌঁছায়। অবশ্য আমাদের 305 বোয়িং অনেক বেশি বিলম্ব করে, অর্থাৎ সময়টা নিয়েছিল বেশ দীর্ঘ সময়। আমরা প্রায় 5 ঘন্টা বিমানের ভিতরে বসেছিলাম। বিমানে খাড়াবন্দি বা খাঁচাবন্দির মতো আমরা বিমানের ভিতরেই ছিলাম। এই অবস্থাতেই আমরা পড়েছিলাম। অর্থাৎ পরে অবশ্য বিমান থেকে জানানো হয়েছে যে বিমানের রুট পরিবর্তন করতে ইস্তাম্বুল পারমিশন দিতে, অর্থাৎ অনুমতি দিতে এই সময় লেগেছে। অনেক কষ্ট করতে হয়েছে সেখানে এই 5 ঘন্টা, একটানা 5 ঘন্টা বসে থাকা বিমানের ভিতরে। অর্থাৎ বিমান বসে আছে এয়ারপোর্টে বা ইস্তাম্বুল বিমানবন্দরে, আর সেখানে বিমানের ভিতরে আমরা বসে আছি এই অবস্থায়। এই যে ইস্তাম্বুল বিমানবন্দর, এত বড় বিমানবন্দর, না দেখলে কল্পনা করা যাবে না।
ঢাকার অর্ধেক সমান দিয়ে এয়ারপোর্ট বানাইছে।
বিমান আর বিমান, যেদিকে চোখ যায় বিমান দেখা যায়, এত বিমান রয়েছে এই ইস্তাম্বুল বিমানবন্দরে। বেশ বড় এবং বেশ পরিপাটি, খুব সুন্দর করে সাজানো গুছানো। ইস্তাম্বুলে পাহাড়ও আছে, গাছপালা অবশ্য কম, গাছপালার দেখা মিলেছে গাছপালার, তবে কম। ইস্তাম্বুল অনেকটা সমতল, আর কোথাও কোথাও উঁচু পাহাড় রয়েছে, বালু মাটির পাহাড়। আর পুরো ইস্তাম্বুলই দেখে মনে হবে যেন সমতল। নদী নালা খাল বিল সবই আছে, যেটা বিমান থেকে দেখা। ইস্তাম্বুল আসলেই দর্শনীয় স্থান। অনেকেই ভ্রমণ করতে, ভ্রমণ পিপাসুরা তার্কি ভ্রমণে আসেন। বিশেষ করে ইউরোপের লোকজন ইস্তাম্বুল বেড়াতে আসেন এবং ইস্তাম্বুল দেখেন। আমাদের ভিডিওতে এই ইস্তাম্বুল বিমানবন্দরটি দেখে নিন আপনারা আমাদের সাথে। আমরা যা দেখলাম এই ইস্তাম্বুল বিমানবন্দরের দৃশ্য, তা আপনাদেরকে দেখালাম। তবে আমার কাছে সুন্দর লেগেছে। বিমান উঠানামা করছিল ইস্তাম্বুলের এই বিমানবন্দরে। এবং এই যে বিমানবন্দর এত বড়, এই পাশ থেকে ওই পাশ চোখ দিয়ে দেখা যায় না, এত বড় বিমানবন্দর। সেই বিমানবন্দরে অনেক বিমান অবতরণ করে, আবার উড্ডয়ন করে। এই বিমানবন্দরটি আমার কাছে বেশ সুন্দর, আকর্ষণীয় মনে হয়েছে। তবে হ্যাঁ, সেটা দুবাইয়ের মতো না, আবার কানাডার মতো না। কানাডার বিমানবন্দর যেটা, অনেকগুলো বিমানবন্দরের মধ্যে পিয়ারসন বিমানবন্দর বেশ বড় বিমানবন্দর, ইস্তাম্বুলের চেয়েও বড় বিমানবন্দর। এবং আমি অবশ্য দেখিনি, শুনেছি তার চেয়ে সুন্দর বিমানবন্দর রয়েছে নাকি দুবাইয়ে। দুবাইয়ে নাকি অনেক বিমান ওঠানামা করে। আমি অবশ্য ইংল্যান্ডের অর্থাৎ লন্ডন শহরে গিয়েছিলাম কয়েকবার, সেখানে যেতে হিথ্রো বিমানবন্দর দেখেছি। হিথ্রো বেশ বড় বিমানবন্দর, বেশ ভালো লেগেছে।